বলেছি, একই উত্তর বারবারই আসবে আমার কাছ থেকে। আমি গল্প নির্ভর কাজের সাথে নিজেকে এন্ডোর্স করতে চাই। মানুষের আমি পারফরমেন্স দিয়ে যত কাছাকাছি পৌঁছাতে পারবো, এটা আমার একটা এটা একটা দায়িত্ববোধের জায়গা থেকে আমি করি। এবং অবশ্যই প্রত্যেকটা গল্পই আমরা যদি প্ল্যাটফর্ম ওয়াইজ বলতে চাই, তাহলে প্রতিটা গল্পই সিনেমা, প্রতিটা গল্পই ওটিটি, বা প্রতিটা গল্পই নাটক। মানে যেখানে নাটকীয়তা আছে সেটাই তো নাটক। সো এটাকে আলাদা আলাদা সংজ্ঞায়িত করে হচ্ছে বাজেট বা প্ল্যাটফর্মের কারণে। সো আমার কাছে মনে হয় যে আমি সবসময়ই সুড়ঙ্গের সময়ও চেয়েছি, এবারও আমার একটা চাওয়া যে আমি মানুষের জীবনের ঘটে যাওয়া ঘটনা বা তাদের তারা যেভাবে এক্সপিরিয়েন্স করে সেই খুব কাছাকাছি থেকে চরিত্রগুলোর কাছাকাছি মিশতে পেরে এভাবে একটা গল্প করতে চাই, এভাবে একটা গল্প বলতে চাই। এবং লার্জার দ্যান লাইফ যে টার্মটা সিনেমাতে ইউজ করা হয়, সেটা আসলে অ্যাকচুয়ালি ডিরেক্টরের মুন্সিয়ানা, এবং সেই থাকে না যে একটা সেট, সেটা আপনি চাইলে সেটা দুই লাখ টাকাও এক্সিকিউট করা পসিবল, সেই একটা সেটই শুধুমাত্র পঞ্চাশ লাখ টাকা দিয়েও বানানো সম্ভব। কিন্তু কতটুক দরকারি বা কতটুক আমাদের উপযোগী সেটা সেটার উপর ডিপেন্ড করে। সো আমার সবসময় ক্ষুধা থাকবে যে একদমই চরিত্র নির্ভর কাজগুলো করার, এটা আমার ছিল। এবং আমি এর আগেও বলেছি যে প্রথম তিনটা সিনেমা আমি এরকম একদমই ট্রুলি পারফরমেন্স বেস, যেখানে চরিত্রগুলো আমাদের দাগির সবচেয়ে সবচেয়ে আমার চোখে দেখা সবচেয়ে প্লাস পয়েন্ট কি, বা সবচেয়ে আমাকে যেটা মুগ্ধ করে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার তো অনেক সম্মানের, হ্যাঁ, তো আমি আমার পারপাসটুকু ডান করার চেষ্টা করেছি along with my co artist যারা ছিল তাদেরকে হাত ধরে, একজন পরিচালকের হাত ধরে, একজন অর্থদাতা, সে যে যতটুকু আমাদেরকে বাজেট দিয়েছে, হ্যাঁ, আমি আমার আমাদের টিম এফোর্ট হান্ড্রেড পার্সেন্ট ছিল, মোর দেন হান্ড্রেড পার্সেন্ট ছিল কিছু কিছু জায়গায়। আমরা সবাই টেকনিক্যাল টিম থেকে শুরু করে সবাই এক সূত্রে এক বাক্যে এসে এক সুতো দিয়ে একদম আমাদের জার্নিটা খুব প্রিসাইজলি করার চেষ্টা করেছি। এখানে সবার ইমোশন জড়িত। সেখান থেকে হয়তোবা নিশান চরিত্র যদি দর্শকের কাছাকাছি পৌঁছে থাকে, কেউ কেউ প্রশংসা করবে, কেউ কেউ অনেক আমাকে welcome করবে, বাট এটা সময়ের ব্যাপার, সেটা সেই জুরি বোর্ড তারা বিবেচনা করবেন কিভাবে, সেটা দেখে যদি হয়, আমি তো অ্যাওয়ার্ডের ক্ষেত্রে তো আমি বরাবরই বাচ্চা। প্রত্যেকটা চরিত্রের যে ইমোশনাল জার্নি, আপনি কেউ বলতে পারবেন না যে কোনো কোনো চরিত্রের জার্নি নেই। প্রত্যেকটা চরিত্রের একটা জার্নি আছে, গল্পের সাথে তাল মিল আছে, এবং একসাথে আমরা দাগি হয়ে উঠেছি। মানে সিনেমাটা একসাথে সবার পারফরমেন্সে প্রত্যেকটা চরিত্র একটা করে পিলার, সুনেরার চরিত্র একটা পিলার, জেরিনের চরিত্র একটা পিলার। এখানে যে কোনো একটা চরিত্র যদি ফল করে তাহলে নিশান পড়ে যায় বা নিশানের জার্নিটা পড়ে যায়। এবং বারবারই আমি এই চার দিন ধরে তিন দিন ধরে আমি যে আসছি, আমি একটা কথা বলতেই হবে, আমার যে ওর নাম আমার সাথে মিল, আফরা, যে কুশলী, আমি কয়েক জায়গায় রিভিউ দেখেছি, আমার চোখে পড়েছে ছেলেপেলেরা, এই যে কুশলীর চরিত্রটা যে নবাগত ওর হাতে খড়ি হলো সিনেমাতে, ও যে কি দুর্দান্ত পারফরমেন্স করেছে খুবই ন্যাচারাল জায়গা থেকে। সো আমার কাছে মনে হয় যে এই যে দর্শকরা বলছে যে একদম সবাই মিশে গেছে, এটাই দাগির সার্থকতা এবং এটাই প্রোডাকশন ডিজাইন। এটা এইভাবেই ডিজাইন করা হয়েছে, এটা আমরা করেছি তা না, এটা আগেই ডিজাইন ছিল এইভাবে, আমরা এইভাবে গল্পটা বলতে চাই। এটাই ডিরেক্টরের সার্থকতা, উনি এভাবেই গল্পটাকে দেখেছেন এবং বলতে চেয়েছেন, আমরা সেভাবেই পারফর্ম করেছি। আমার কাছে মনে হয় এটা দাগির সবচেয়ে বড় একটা শক্তি। অনেক লার্জার লার্জার কিন্তু লার্জার হয়েও সেটা যে জীবনের গল্প বলে, সেটা যে ওই পাশের বাড়ির ইমেজটাকে পোর্ট্রে করে, আমাদের ইমেজটাকে পোর্ট্রে করে, সেটা আমার কাছে মনে হয় দাগির শক্তি এখানেই। একটা ঈদ তো শুধুমাত্র গার্লফ্রেন্ড ওরিয়েন্টেড না, সেজন্য আলাদা দিবস আছে। একটা ঈদ তো আসলে পুরো ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ঘিরে। তো আমার কাছে মনে হয় যে ওই দায়িত্ববোধের জায়গাটা আমাদের টিম ফিল করে এবং আমার গল্প বলার ক্ষেত্রেও আসলে ফিল করি। এটা অন্য কোনো সময়ের গল্প হলে বা অন্য কোনো সময় আসলে যে দাগি অন্যরকম গল্প হতো তা না, কিন্তু না, কিন্তু আম we are blessed যে আমরা এটা ঈদের আমরা রিলিজ করেছি এবং এটা ঈদের গল্প এবং সবাই ঈদের এই ঈদের আমেজ ঘটিয়ে পরিবারের পুরো সদস্য নিয়ে এসে দেখছে এবং একই অর্থে সবার কাছেই ভালো লাগছে। এটা বয়স কম যার তারও ভালো লাগছে, যে বৃদ্ধা তাকেও তারও ভালো লাগছে। অন্য ভাষায় ডাব হয়ে যাবে, হ্যাঁ এটা হতে পারে। এটা আসলে যারা ডিস্ট্রিবিউটর, যারা প্রডিউসিং, যারা কোম্পানি, আমার কাছে মনে হয় যে আমাদের মানে আমাদের এই পটেনশিয়ালিটি এখন তৈরি হচ্ছে, বিশেষ করে গল্প নির্ভর কাজগুলোর ক্ষেত্রে। We are so unique. এখানে সম্পর্কের জায়গাগুলো আমরা যেটা বলি সেটা গ্লোবালি।